ও বাজান, এই আটটি দায়িত্ব যদি কোনো স্বামী পালন করতে পারে, সঙ্গে সঙ্গে আটটি সুন্নাত বাজান আদায় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামীর প্রতি স্ত্রীর আটটি দায়িত্ব আছে। আটটি দায়িত্ব যদি স্বামী স্ত্রীর পালন করতে পারে, তাহলে আটটি সুন্নাত আদায়। এই আটটি শোনার দরকার আছে না নাই? কথা বলুন, আছে না নাই? বিশ্বনবীর সঙ্গে স্ত্রীর মুহাব্বত কিরকম ছিল, আর এই গোপালপুর তাঁতিপাড়ার স্ত্রীদের মুহাব্বত আর স্বামীদের কি মুহাব্বত একটু যাচাই বাছাই করার দরকার আছে না নাই? কথা বলুন, আছে না নাই? ও বাজান, আমি যে কথা বলতেছিলাম, স্বামীর প্রতি স্ত্রীর আটটি দায়িত্ব রয়ে গেছে। আটটি দায়িত্ব যদি স্বামী বাজান পালন করতে পারে, সঙ্গে সঙ্গে আটটি সুন্নাত আদায় হয়ে যাবে। তার ভিতরে এক নাম্বার দায়িত্ব হলো স্ত্রীকে বাজান সালাম দেওয়া লাগবে। অনেক স্ত্রী কয়, চুপ করো তো, তুমি যখন আমাকে সালাম দাও আমার লজ্জা করো সালামের উত্তর নিতে। আছে না নাই? কথা বলুন, আছে না নাই? গোপালপুর তাঁতিপাড়া মনে হয় নাই। ও বাজান, স্ত্রীকে সালাম দিলে সুন্নাত আদায় হয়ে যাবে, কিন্তু বর্তমান স্ত্রী বলে খবরদার সালাম দিবেন না, আপনি যখন সালাম দেন আমি লজ্জা বোধ করি, সালামের জবাব দিতে পারি না। বাজান যে যেই ঘরের ভিতরে সালাম নাই, যে স্বামী স্ত্রীর মধ্যে বাজান সালাম নাই, ওই ঘরে ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষণ হয় না। জোরে বলুন কথা ঠিক কিনা? দুই নাম্বার কি দায়িত্ব বাজান? এ দায়িত্ব কিন্তু বাজান আপনাদের করতে হবে, স্ত্রী কিন্তু করা লাগবে না, স্বামীদের করা লাগবে। স্ত্রীর এই কাজ আটটি করতে হবে। দুই নাম্বার দায়িত্ব হলো স্ত্রীর ভুল ক্ষমা করে দেওয়া লাগবে। এমন একটি আপনার অন্যায় করছে, এমন একটি অপরাধ বাজান করছে, এমন একটি অন্যায় করার কারণে আপনি তিনটা দিন, দুইটা দিন, পাঁচটা দিন কথা বলেন না, স্ত্রীর ভুলটা যদি আপনি ক্ষমা করে দিতে পারেন, সুখ সাধন করতে পারেন, সঙ্গে সঙ্গে আমল নামায় সুন্নাত আদায় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাজান রে, দুই নাম্বার চলে গেল। এবার তিন নাম্বার কি করতে হবে? স্ত্রী বাজান রাগ করে আছে, হয়তো আপনি মারধর করছেন যৌতুকের টাকার জন্য, হয়তো বাজান যৌতুকের টাকা আনে না, এমন মারপিট করছেন, অতি তাড়াতাড়ি বাবার বাড়িতে চলে যাও। মারপিট করছেন, স্ত্রী রাগ করে পড়ে আছে, ওই রাগ যদি সমাধান করতে পারেন, রাগটি যদি আপনি ভাঙাতে পারেন, সঙ্গে সঙ্গে সুন্নাত বাজান আদায় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাজান রে, দায়িত্ব চলে গেল কিন্তু তিনটা। এবার চার নাম্বার দায়িত্ব বাজান আমি যেটা বলবো, অনেকে আছি জীবনে স্ত্রীকে নিয়ে ঘুরতে ফিরতে যাই না, আমরা বান্ধবীকে নিয়ে ঘোরার জন্য যাই, শালিকে নিয়ে ঘোরার জন্য যাই, আছে না নাই? কথা বলুন, আছে না নাই? বাজান রে, স্ত্রীকে নিয়ে যদি আপনি সফর করতে পারেন, স্ত্রীকে নিয়ে যদি আপনি বেড়াইতে যাইতে পারেন, সঙ্গে সঙ্গে আমল নামায় সুন্নাত আদায় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দায়িত্ব গেল কয়টি? আর একটু জোরে বলুন। খেয়াল রাখবেন, চারটি দায়িত্ব কিন্তু বাজান চলে গেল। এবার স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব পাঁচ নাম্বার চলে আসবো। পাঁচ নাম্বার যে দায়িত্ব বাজান রয়ে গেছে, স্ত্রীকে ঘুরতে যাওয়া লাগবে এটা বললাম। এইবার যখন আপনার পাঁচ নাম্বার দায়িত্ব, পাঁচ নাম্বার দায়িত্ব আমি যেটা বলবো, পাঁচ নাম্বার দায়িত্ব, স্ত্রী যখন রান্না বান্নার কাজে ব্যস্ত থাকবে, বিশ্ব নবী আখিরি জামানার পাইগম্বর নবীজি যখন স্ত্রী রান্না বান্না করতেন, আয়েশার রান্নার কাজে নবীজি সহযোগিতা করতেন। যখন স্ত্রী রান্না করবে, আপনি যদি সহযোগিতা করতে পারেন, সঙ্গে সঙ্গে সুন্নাত আদায় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচটি দায়িত্ব। এবার বাজান এই আটটি দায়িত্বের কথা বলে আলোচনায় ফিরে যাব। ছয় নাম্বার দায়িত্ব বাজান, ছয় নাম্বার দায়িত্ব স্ত্রীর নাম ধরে ডাকা ডাকতে হবে। বিশ্বনবীজি স্ত্রীর ভালো নাম ধরে ডাকা সুন্নাত। বিশ্বনবী আয়েশাকে হুমায়রা পাখি বলে ডাকতেন। বিশ্বনবী আখির জামানার পাইগম্বর নবীজি আয়েশাকে হুমায়রা পাখি বলে ডাক দিতেন। বিশ্বনবী স্ত্রীকে নাম ধরে ডাক দিতেন। আপনি যখন স্ত্রীকে নাম ধরে ডাক দিবেন, সঙ্গে সঙ্গে সুন্নাত আদায় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ছয় নাম্বার চলে গেল। এবার নাম্বার বাজান সাত হয়ে গেল। সাত নাম্বার, স্ত্রীর প্রতি ভালোবাসা মোহব্বত তৈরি করতে হবে, স্ত্রীকে ভালোবাসতে হবে। ভালো যদি বাসতে পারেন, আপনার ভালোবাসার দ্বারাই যদি স্ত্রী খুশি হয়, তাহলে খুশি হওয়ার কারণে আপনার আমল নামায় সুন্নাত আদায় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার সর্বশেষ আট নাম্বারে, আট নাম্বার কাজ যেটা করতে হবে, স্ত্রীকে বাজান ভালোবেসে মোহব্বত করে স্ত্রীর কপালে চুমা দেওয়া সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকে আবার বলতে, হুজুর কি আলোচনাই শুরু করলো, জীবনে তো কপালে চুমা খাওয়া সুন্নাত এটা তো জানতাম না। স্ত্রীকে ভালোবেসে কপালে যদি বাজান চুমা খাইতে পারেন, সঙ্গে সঙ্গে সুন্নাত আপনার আমল নামায় আদায় হয়ে যাবে। এই আটটি কাজ স্বামীদের করতে হবে বাজান। ও বাজান, এই আটটি কাজ আপনাদের মধ্যে সমাধান করতে হবে। আটটি কাজ যদি করতে